তুন অসফর বেল্লাই দুইজন মেশর টিয়া হওয়া পড়িব, দুয়া মেশর টিয়া লাগবে। মহরম ফোয়ারে যাওয়া পারিব, মহরম যারা বাড়তে তো। দুই নম্বরত আর বাইরে বেন শর্ত আছে হল্লা করি ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, এরা মানে মোটা চাদর। আর দেশত যিবারে হয় বরখা, কি হয় দেব বরখা। বরখা হইলে বরে বরখা দুটো হইলে ঐতিহ্য না, তিনটা হইলে ঐতিহ্য না, ফিট ফাট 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 আর মশারিওয়ালা ঐতিহ্য না। কি কি হই দিয়ে হবা হল্লা ফিট ফাট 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 আর ডইলে মশারি এন ঘর ফিন্দে দে মাসে তো সন্দেহ আগিও কিওড়ি ইবে কি ফিন্দে ফিন্দি গিয়ে সিলাই জানা সিলাই সিলাই এর ফিন্দে যায় এলাকা লাগি গিয়ে গাল ফিট ফাট। রসুল ফরমাত দে জাহান্নামী মেয়ে ফর আলামত তিননান হল্লা কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। ইতারা হর ফিন্দিয়ে তাই বোধ লেন্ডা ও বোধ আশেক আর মাসুক। তিন নম্বরত সুল্লিন তাই বোধ ওড়র হল্লার ডইলে ওয়া মাঝে মাঝে চাই না চুল সদিন এদিকে টানি লই যায় ইন্দি উকু গদি মারি তারপরে দুই সেটটাতে দুইজন জুলা দি যার গো খড় যার গো দেখো আমিও কইতে পারি বেরেক সারা যার গো খড় যার আল্লাহ জানে ঘরত তুমি বাইরে গিয়ে এন ঘর ফিন্দে দে হন্দি দাড়ি হন্দি কমা বেগম বোঝা যায় হর ফিন্দি রে লেন্ডা ইতারা এন করে সাজা খা মেশেরা দেখাই বেলায় ইতিরি মেশে পছন্দ করক ইতি আর জনে পছন্দ করিব। হকা মজার হতা হইলে জোরে বাইন্দর না হয়নি পারি। আর ড্রাইভার সাহেব আজ হদ আর আজের গদি কালে যেত মেয়ে ভগদম বাড়ি আর তো জুরত দেখা কাকা জুরির ইতিহাস মানুষ বেচা তাকে কুটকুড়া আসি উঠতি কিন্তু তুমি আসো আর গান করি হদে বেরিয়ে গো হদে এলাকান কার মালিক আলা জামাই ফেলি বেইন এবার আজি নেবা সালাম করতাম মুখত কিছু না বাজার দুনতুন হয়ে ফেলার দে আসো দেনা মাইকে আলাদা তোরা। আল্লাহু আকবার। ফিট ফাট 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 আলা বরখানো ফিন্দে সবাব। আচ্ছা মাইয়া ফল হর কিনে দেগিন আর টিয়া দিতে ফাত দে নাকি তারা নিজের নিজে হামাত দে আয়ুদ্ধ অনেক কিনে দিদি না ইয়া ঈদেশি ঈদের মাঠ ঈদের মাঠত এই বাজারত আল্লাহু আকবার এন এন হর বাইরে দে যে হরগিন দেখিলে অনতুন শরম লাগবে। আমি তো মনে টিয়া কিনে দিম জানা নাকি? হাইরে সমাজ সরে গেল দিয়া। এতলাই মেশকাতে সান এক নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ কি হর আল্লাহ রসুলে الدنيا حلوة حضرة فإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء। এই উম্মত, এই দুনিয়া বেশি সুন্দর জায়গা, বেশি মজার জায়গা। এই দুনিয়া সুন্দর করে বানানেওয়ালাকে আল্লাহ বানাই। দুনিয়া বেশি মজার জায়গা, আশেক বেশি থাকতে মনে হয়। কোটি টিয়ার মানুষ সমস্ত টিয়া বেগুন দিয়ে রাখা হয়, একদিন হায়াত দেয় ফারা যেত না। দুনিয়া বেশি মহব্বতের জায়গা, দুনিয়া বেশি সুন্দর জায়গা। আল্লাহ বলে এই দুনিয়ার মালিক মানুষ হলরে বানাইবে, মালিক মানুষ হলরে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক বানানে ওয়ালা কে? দুনিয়ার মালিক বানানে ওয়ালা কে? ইয়া।